আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের নেই কোনো সুন্দরবন আমাদের গ্রামে, আমাদের নেই কোনো সাফারি পার্ক, নেই কোনো ভালো ভালো সুন্দর দৃশ্য, কিন্তু আমাদের আছে আল্লাহ তাআলার দেওয়া এরকম একটা অপূর্ব দৃশ্য। আলহামদুলিল্লাহ, আমি গর্বিত আজকে আমি এই গ্রামের সন্তান। দেখেন, মানুষ বিভিন্ন জায়গায় দেখার জন্য, বিভিন্ন কিছু দেখার জন্য, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অনেক টাকা খরচ করে যায়। আর আলহামদুলিল্লাহ আমাদের কোথাও যাইতে হয় না, আমাদের কোনো বনে যাইতে হয় না, কোনো জঙ্গলে যাইতে হয় না। আল্লাহ তাআলা আমাদের গ্রামে এত অপরূপ দৃশ্য দিয়েছে। দেখেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর আবহাওয়া, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর আল্লাহ তাআলা প্রেজেন্টেশন আমাদেরকে দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহ সকলেই আমাদের এই দৃশ্যের জন্য সকলেই আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লিখে দেবেন। দেখেন কত সুন্দর, কত প্রকৃতির সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদের ফুটে তুলেছেন।